যাদের জন্য পেলাম আকাশ স্বাধীনতার, প্রণাম নিও আমার দেশের বিদ্রোহী বীর। যাদের জন্য সবার বাঁচা নিজস্বতায়, তাদের মাথায় ছড়িয়ে দিলাম সোনার আবির। কোনো দিন কি ভুলতে পারি পলাশীকে, সিরাজ মোহন মীর মদনকে ভুলতে পারি? বুকের মাঝে রক্তে যে নাম দিলাম লিখে, মরেও যারা মরে নাকো হেরেও হারি। নীল আগুনে প্রাণ গেল যার ক্ষেত বাঁচাতে, ভুলতে পারি সিধু কানু ভৈরব চাঁদ? সন্ন্যাসী আর ফকির যুদ্ধে মজনু সাথে, ব্যারাকপুরের মঙ্গলকে সে আর্তনাদ। ক্ষুদিরামকে ভুলব নাকো প্রফুল্লকে, ভুলব নাকো বারীন্দ্র হেম উল্লাসকর, বিনয় বাদল দীনেশ যতীন মর্তলোকে, সূর্য সেনের প্রীতিলতার রত্ন আকর। ভুলব নাকো ভগৎ সিংয়ের প্রাণ বলিদান, ভুলব নাকো সুখদেব আর রাজগুরুকে, আজাদ স্বদেশ ভুলবে নাকো তোমার স্লোগান। সুভাষ যেমন ইংরেজকে দিলেন রুখে, তোমাদেরকে বললে মুক্তি কথার কথা, যাদের প্রাণে জাগল দেশের স্বাধীনতা।